হ্যালো বন্ধুরা, দেখো কত সুন্দর করে সাজছি। আমি তো আসি এখন বাপের বাড়িতে, আগের ব্লগটা তো যারা দেখছো তারা জানোই। আর এখন বাইরে প্রচুর বৃষ্টি হইতাছে, এই দেখো কি বৃষ্টি। তো আইয়া ভাত টাত খাইয়া রেডি হইলাম, এই যে শাড়ি পরলাম, রেডি হইলাম। সন কই, এই যে সন রেডি, জয়শ্রীও রেডি হইছে, ঘরে আছে। আমরা তিনজনে যাবো আমার বোনের বাড়িত, মানে মশাতো বোনের বাড়িত, পাপিয়ার বাড়িত। পাপিয়ারে তোমরা একদম আগের থেকে যারা আমার ব্লগ দেখো তারা চিনো, আমার ব্লগে অনেকবার পাপিয়ারে দেখা গেছে। তো পাপিয়ার বাড়িতে যাবো, কি লেগে যাবো পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবা। তো চলো দেখতে থাকো।
এই যে আমরা রওনা হয়ে গেছি, আমি স্বর্ণ আর জয়শ্রী মিলে একটা অটো রিজার্ভ করে, আসলে অটোটা বাবুই রিজার্ভ করে দিছে আগরতলার থেকে ফোনে যোগাযোগ করে। তো আমরা যে সময় বাইরে হইছি বৃষ্টি আসছিল, ছাতি মাথায় দিয়েই বাইর হইছি। তারপরে ভাই রইছে একলা বাড়িতে, আর মা তো আগেই গেছে গা, আগের দিন গেছে গা পাপিয়ার বাড়িতে। এই যে আমরা এখন আইয়া পড়লাম পাপিয়ার বাড়িতে। আর আজকে পাপিয়ার হইছে স্বাদের অনুষ্ঠান। তো ফাইনালি তোমরা বুঝেই গেছো আমি কি লেগে আইছি পাপিয়ার বাড়িতে। তো আমার সেই ছোট্ট বনুটা, ছোট্ট বনুটা একদম ছোট্ট আছিল আমার বিয়ের সময়, টুতে থ্রিতে পড়তো মনে হয়। তারপরে এখন এত বড় হইয়া গেছে, বিয়েও হয়েছে, এখন ভবিষ্যতে কদিন পরে মা হইব। তো বিরাট বড় একটা দায়িত্ব আমার বোনের কাঁধে পড়তেছে, আর সেটা বোন এখনও বুঝতেছে না, কিছুদিন পরে টেরটা পাইব। তো এখন বনু সাজতেছে, আইয়া দেখি বনু সাজতেছে। আর আমরা আয়নের পরে মাসি আমরা কোল্ড ড্রিঙ্কস দিছে, কোল্ড ড্রিঙ্কস খাইতেছি। আর কোল্ড ড্রিঙ্কস খাইতে খাইতে গল্প করতে করতে এদিকে বনুর সাজাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো কি সুন্দর মিষ্টি লাগতেছে আমার ছোট্ট বনুটারে। তো শাড়িটাও কিন্তু খুব সুন্দর, তো খুব সুন্দর করে সাজায় দিছে মেকআপ আর্টিস্টটা, আবার আমরার বৌদি হয় সম্পর্কে। তো খুব সুন্দর সাজগোজ হয়েছে, সাজিয়ে টাজিয়ে তারপরে জিয়ানের স্বাদের অনুষ্ঠানটা হইব বা ফটোশ্যুট করা হইব। ওই জায়গাটা খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছিল, কিন্তু কিছু বাচ্চা, ছোট ছোট দুষ্টু দুষ্টু বাচ্চারা আছে না, তো বাচ্চারা সব মিল্লা পণ্ড করে দিছে একদম। ওই যে বেবি শাওয়ার লেখাটা, ওই লেখাটার মানে সব লন্ডভন্ড করে দিছে এদিক সেদিক, মানে লেখাটি সব ওয়ার্ডটি সব গেছে গা আর কি, মানে লেটার জিডি আর কি, ওয়ার্ড কইতাছি, লেটারটি মানে একটা একদিকে গেছে গা। তো ইডি বনু ঠিক করতেছিল, তো শেষমেশ মোটামুটি কিছুটা ঠিক করে তারপরে এবার এদিকে ফটোশ্যুট শুরু হয়েছে। মানে পুরোপুরি ঠিকও করা গেছে না, এত ভাব বাজেভাবে ছিঁড়া দিছে আর কি, এটা নষ্ট করে দিছে। তো এদিকে সামনেও একটু ফুল টুল দিয়ে সাজানো হয়েছে, আর এদিকে প্রচুর মানুষজন আইয়া পড়ছে, নিমন্ত্রিত মানুষজনরা। আর পাপিয়ার শাশুড়ি মা সব কিছু খাওয়া দাওয়ার সামনে সাজাইয়া দিছে, সবাই গিফটও দিছে। বোনের পিছনে দেখো কত গিফট, তো আমার গিফটও আমি দিয়ে দিলাম, কিন্তু দুঃখিত আমি যে বোনের লাগে শাড়িটা আনছিলাম এটারে তোমরারে ভিডিও করে দেখাইতে ভুলাই গেছি। তো যাই হোক, এদিকে এবার সবাই কিন্তু খাইতে বইয়া গেছে এক এক করে। ওই যে দেখো আমার মা সবাইরে খাবার দিতেছে, আমার মা মাসি সবাই মিলে দিতেছে আর কি খাবার।
তো এদিকে এই যে তাই নিয়ে হইছে আমার বনুর ননদ, একমাত্র ছোট ননদ, লজ্জা পাইতেছে ক্যামেরা দেখানোর পরে। তো বনু এদিকে বিভিন্ন পোজ দিয়ে ছবি উঠাইতেছে, এই যে ক্যামেরাম্যান এক একটা পোজ দিয়ে উঠায়, তারপরে আবার আমরা জিগায় আমার একটা পোজ দেখাইয়া দেয় না, আমার একটা পোজ দেখাইয়া দেয়, কেমনে উঠাইতাম কেমনে উঠাইতাম। তারপরে আমি আর জয়শ্রী মিললাম মোবাইলে সার্চ করিয়া বাইর করিয়া একটা একটা করে পোজ দেখাইতেছি, আর তাই একটা একটা করে পোজ দিয়ে দিয়ে মানে ছবি উঠাইতেছে আর কি। তো এখানে একটা ব্যাপার মিসিং মিসিং হয়েছে, বনুর হাজব্যান্ড বাড়িতে নাই, তো জব করে তার কারণে বাইরে আছে, বাড়িতে আইতে পারছে না, এই সময় ছুটি পাইছে না, তো এটার কারণে একটু খারাপ লাগতেছে। যদি বনুর হাজব্যান্ড থাকতো তাইলে হয়তো আরও সুন্দর হইতো প্রোগ্রামটা, আরও ফটোশ্যুট টুটে খুব সুন্দর হইতো। তো যাই হোক, কিছু তো করার নাই, কাজটা কাজটাও ইম্পর্টেন্ট সবার লাইফে। তারপরে দেখো এবার ইয়ানে আমিও একটু পোস্ট টোস্ট দিয়ে ছবি উঠাইতেছি বোনের সঙ্গে, মানে মোবাইলে দেখে দেখে আর কি, যেমনে মানে পোস্ট টোস্ট দেওয়া হয় বেবি শাওয়ারে, তো ওইটি একটা একটা দেখে দেখে আমিও পোস্ট দিতেছিলাম। আমি জয়শ্রী মিল্লা সবাই মিল্লা যে মানে যা যা পোস্ট মানে জানা আছে দেখতেছিলাম, এডিয়ে করতেছিলাম আর কি। তো এদিকে বনু এবার খাবার টাবার খাইতেছে, এডিরও একটু ছবি টবি তুলনার লাগে পোস্ট দিতেছে। আর বনু শাশুড়ি মাও একটু খাওয়াইয়া দিতেছে, মানে নিয়ম যেটা মা শাশুড়িরা খাওয়াইয়া দিতে হয়। তারপরে আমার মাসিও খাওয়াইয়া দিতেছে, মানে বনুর মা, আমার ছোট মাসি। এরপরে আমরা আবার একটা ভিডিও শ্যুট করলাম, মানে এটা তোমরা তো মোবাইলে দেখোই, মানে এই ভিডিও শ্যুটটা এরকম করে যে করে বেলুন দিয়া, তো আমরা ওইটা ট্রাই করলাম। তো এটা শর্টে তোমরা দেখতে পাইবা শর্ট ভিডিওতে। আর এরপরে আইয়া পড়ছি আমরা ছাদে। তো একটু একটু বৃষ্টি পড়তেছিল, ছাদও ভিজা, মানে ভয়ও লাগতেছিল, বনও পিছলা টিছলানি খায়। এরপরও সাহস করে আচ্ছা সঙ্গে করে আইলাম কয়েকটা ছবি তুলনের লাগে আর কি। তো আমরা সবাই মিল্লা ছবি তুললাম। এই যে দেখো কত কিছু লইয়া আইছি, মানে ইডি দিয়া পোজ দিয়ে দিয়ে ছবি তোলা হইব আর কি। তো ছবি টবি করা বা ভিডিও করা কমপ্লিট করে তারপরে আইছি খাইতে। তো বনু তো তখন মানে কিছু খাইছে না, আমার শুধু মায় আর শাশুড়ি মায় দুই গ্রাস খাওয়াই দিছে, ওইটুকুই খাইছে। তখন আবার আমরা সঙ্গে বইছে। তো প্রথমে পিঠা, মিষ্টি, খইয়ের গুঁড়া যা যা দনের নিয়ম এটি বলে দন লাগে, তো এটি দিছে। এটা হচ্ছে আমার বোনের শাশুড়ি মা, এটা হচ্ছে আমার বোনের ননদের বর। একটু আগে তো তোমরা ননদের দেখাইছি, এটা হচ্ছে ননদের বর। আমি, পাপিয়া, স্বর্ণ আর জয়শ্রী আমরা চারজন মিললা বইছি খাইতে। তো খাওয়া দাওয়া করতেছি, পিছনে আবার আমার মা মাসি তারাও বইছে। আমরা মানে সবার শেষে বইছি আর কি, কারণ আমরা ফটোশ্যুটে এত পরিমাণে ব্যস্ত আছিলাম যে মানে আমরা খাইতেই সময় পাইছি না, মানে ক্ষুদাও লাগছে না এমন একটা ব্যাপার। তারপরে একদম লাস্টে গিয়ে আমরা সবাই মিল্লা খাইছি আর কি। তো খাওয়াটাও শেষ করে আরও কিছুক্ষণ বইলাম, পান টান খাইলাম, একটু গল্প টল্প করলাম। তারপরে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হমু। তো ওই যে দেখো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হইতেছি। আর বোনর খুব মন খারাপ হয়ে গেছে, মানে যাওয়ানোর সময় তো বনু পুরা কান্নাই করে দিছিল, আমার খুব খারাপ লাগছে। তো আর কি, তোমরা ভিডিওটা কেমন লাগছে জানাইও কমেন্টে, ভাল লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।